আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে আলিয়া কাট ডিজাইনের টু পিস ফ্লোরাল লং হিজাবি গাউনগুলো। প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা করে হিজাব ওড়না পেয়ে যাবেন, একদমই ধামাকা সেলে কিন্তু পাবেন ইনশাল্লাহ। কাপড়গুলা সেলাই কোয়ালিটি সব কিছু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল। সো আপনারা একটু কোয়ালিটি দেখে কিন্তু অর্ডারগুলো করবেন। সো অনেক জায়গায় যেগুলো কম পাওয়া যায় সেগুলো কাপড়ের কোয়ালিটি অবশ্যই প্রিমিয়াম থাকবে না। এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জের মধ্যে আছে কাপড়টা। খুব সুন্দর করে বডিতে একটা ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের লেস করা আছে আলিয়া কাট ডিজাইন টাইপের। এটা হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এটা বডি হবে ম্যাক্সিমাম 42, এটা একটু ভালো করে খেয়াল করবেন, আমি সাইজগুলো বলে দিই। বডি হবে ম্যাক্সিমাম 42, আপনার 36, 38, 40, 42 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। 43 এটা আসলে বডি মাপ আসে না এই জন্য বলি, বাট 43 পর্যন্ত পরা যায়। আর কোমরে ফিতা দেওয়া আছে, যাদের কম হবে 36, 38, 40 এরা এই ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। তাহলে কি হবে, এখানে কুচিটা বেশি দেখা যাবে, গেটটা বেশি লাগবে। আর বডির নিচ থেকে ফুললি ফুল কিন্তু এখানে ক্রেপ করা আছে। 52 লং হবে, ম্যাক্সিমাম লং 52। যারা 50-52 লং পড়েন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। 54-56 লম্বা হবে না এগুলি। আর হচ্ছে বডি 42-এর বেশি হবে না, 44-46 যাদের লাগবে তারা এগুলো অর্ডার করবেন না। আর এর হচ্ছে হাতার ডিজাইনটা 3 কোয়ার্টার হাতা হবে, এখানে স্মুথি করা আছে খুব সুন্দর করে। ভিতরে একটা ম্যাচিং ইনার থাকবে, ম্যাচিং বলতে হোয়াইট কালার ইনার, বাট এটা কালার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার থাকবে, ঠিক আছে। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা টোটালি প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কুচি নাই। আলিয়া কাট আমাদের দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে ব্যাক পার্টে কুচি আছে, একটা হচ্ছে ব্যাক পার্টে কুচি ছাড়া। এটা হচ্ছে কুচি ছাড়া, আর ব্যাক পার্টে যেটা কুচি আছে সেটা কিন্তু আমরা আলাদা ভিডিও দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, আর সাথে কিন্তু সেম কাপড়ের একটা হিজাব পাবেন। লম্বা আছে 75 ইঞ্চি প্লাস এবং পাশে আছে 25 ইঞ্চি প্লাস, 25 থেকে 28-9 এরকম হবে। প্রাইসটা আমি বলছি, চলুন আর একটা কালার দেখাই। এবার এটা দেখাই একটু, হোয়াইটের মধ্যে অরেঞ্জ একটা মিক্স কম্বিনেশন, ফ্লাওয়ারগুলি অরেঞ্জ কালারের মধ্যে আছে, প্রিন্টগুলো খুব সুন্দর। প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট কিন্তু আমরা নিয়ে আসি আপনাদের জন্য, একদম বেস্ট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। খুব সুন্দর 52 লং হবে, আমি আবারও বলছি, বডি হবে ম্যাক্সিমাম 42। যারা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন অবশ্যই শপে এসে দেখে নিতে পারবেন। ভিডিও শেষে আমি শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, আর ডেসক্রিপশনে কিন্তু অল টাইম আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্টগুলো ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। কাপড়গুলো একদম সফট হবে, কাপড়গুলো খুবই সফট। আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ডাবল জর্জেটের একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, হাতা স্মুথি করা আছে। এটা হচ্ছে হিজাবটা, প্রত্যেকটা সেম ম্যাচিং হিজাব পাচ্ছেন। প্রাইস মাত্র 990 টাকা ভিউয়ার্স। 990 টাকা দিয়ে কিন্তু এই হিজাবি গাউনগুলো পাচ্ছেন আলিয়া কাট ডিজাইনের, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই কালার কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর, খুব সোবার একটা কালার, এটা খুবই সুন্দর, পরলে একদম পরিপরি লাগবে, এত সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 990 টাকা, সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন, প্রাইস 990। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। কুরিয়ার নিতে চাইলে সুন্দরবন কুরিয়ার এসে করে নিতে পারবেন, আর হোম ডেলিভারিতেও আপনি একদম বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি আছে। সো আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150, সেম হিজাব পাচ্ছেন, ঠিক আছে। ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করা হয় না। কারণ এটা খুব ইজি একটা বিষয়, ইজিভাবে নেবেন। ডেলিভারি চার্জ যখন আপনি আগে দিয়ে দিবেন, আপনার অর্ডারটা একদম ফার্স্ট ঠিক কনফার্ম হবে এবং পরবর্তী কিন্তু আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে। কারণ ডেলিভারি চার্জ আপনি আগে দেন পরে দেন, দেওয়া কিন্তু লাগবেই। সো এই জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করে দিবেন। সো আপনি নিশ্চিন্তে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমাদের ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকাতে শপ আছে। সো এই জন্য আপনি কোনো রকম কনফিউশন রাখবেন না যে আপনার টাকা কোনো কারণে মার যাবে কিনা বা ধরা খাওয়ার সম্ভাবনা আছে কিনা। সো আপনার এই 80 টাকা 150 টাকা ধরা খাওয়ার কোনো সম্ভাবনা নেই কাপড় বিডিতে ইনশাল্লাহ, একটু নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টগুলো আছে বিয়াস। প্রাইস মাত্র 990 টাকা। ব্ল্যাক একটা দেখাই, যে ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, এটা দেখিয়ে দিব। এটার প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর, এগুলা পরলে এত ভালো লাগে। সো অনেক পেজে দেখবেন যে পরে পরে লাইভ করে, সো ওই গাউনগুলাই কিন্তু এই গাউনগুলো, ঠিক আছে। সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 990 টাকা পিয়াস। কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। ব্ল্যাকের আরেকটা দেখাই দিয়েছি, ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা সুন্দর। যারা একটু মানে খুব একটু চকমকা প্রিন্ট পছন্দ করেন এটা নিতে পারেন, খুব সুন্দর। প্রাইস 990, সেম প্রাইস সেম, প্রত্যেকটা ফেব্রিক সেম, শুধু colour and print change, R design same, size same, সবকিছু সেম। প্রাইস মাত্র 990 টাকা। আরও আছে এবং এরকম অনেক অনেক গাউনের কালেকশন কিন্তু আছে। মিনিমাম 15 থেকে 20টা ডিজাইনের গাউন আমাদের কাছে আছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো আপনারা একটু ভিজিট করলে দেখতে পাবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আরও আছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, ব্ল্যাকের প্রিন্টগুলো অসম্ভব সুন্দর বিয়ার্স। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর মাল্টি কালার আর একটা প্রিন্ট, প্রাইস মাত্র 990 টাকা। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে সেম একটা হিজাব ওড়না পাচ্ছেন 990 টাকা দিয়ে। এবার হোয়াইটের মধ্যে একটা আছে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত, 990 টাকা বিয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই যে একটা আছে একটু অরেঞ্জ টাইপের, খুবই সুন্দর পিচি অরেঞ্জের, এটা খুবই সুন্দর কালেকশন বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত, 990 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। লাস্ট কালেকশন আজকে ভিডিওর, এটা হচ্ছে আরেকটা, এটা ওগুলা ছিল সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে সুতার লেস। এই যে লেসটা আছে এটা সুতার, শুধু অনলি সুতা দিয়ে কাজ করা লেসটা। এবং এই প্রিন্টটা এত সুন্দর, এত ডিমান্ডিং, অল্প কয়েক পিস মনে আছে এই প্রিন্টটা, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 990। এগুলো এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র 990 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।